শুটিং ফ্লোরে ভয়ানক দুর্ঘটনা, হঠাৎ চোখে নেমে এলো অন্ধকার। নিজেই বললেন, সবচেয়ে ভয়ানক কষ্টের মুখোমুখি হয়েছি। প্রশ্ন একটাই, কি হয়েছিল সেদিন ভানুপ্রিয়া ভূতের হোটেলের সেটে? তেসরা জুলাই দু হাজার পঁচিশ, শহরের একটা লোকেশন। স্বস্তিকা দত্ত তখন নতুন ছবির শুটিংয়ে ব্যস্ত। চারিদিক জুড়ে আলো, ক্যামেরা, অ্যাকশন। বনি সেনগুপ্ত তার বিপরীতে। ছবির নাম ভানুপ্রিয়া ভূতের হোটেল। লাভাতে আউটডোর শুটিং করে ফেরা হয়েছে, এবার শহরে দৃশ্য ধারণ চলছে। তখন কেউ কল্পনাও করেননি এই ছবির সেটে ঘটতে চলেছে এমন এক দুর্ঘটনা, যা শুধু ছবির চরিত্র নয়, অভিনেত্রীর বাস্তব জীবনেও দাগ কেটে যাবে। সেই শুটিং চলাকালীন হঠাৎই ঘটে যায় এই দুর্ঘটনা। একটা অদৃশ্য ধাক্কা যেন লেগে যায় চোখে। প্রথমে বিষয়টা ততটা গুরুতর মনে হয়নি, কিন্তু মুহূর্তের মধ্যেই চোখে শুরু হয় জ্বালা, অসহ্য যন্ত্রণা। বুঝতেই পারেননি স্বস্তিকা কিভাবে, কখন, কোথায় আঘাত লাগলো। আর এই অজানা মুহূর্তই জন্ম দেয় আরো এক গভীর রহস্যের। কেউ বলছেন সেটে কোনো কেমিক্যালের কারণে, কেউ বলছেন রিফ্লেক্টের আলোর কারণে, কিন্তু সত্যিটা কি স্পষ্ট নয়। প্রযোজনা সংস্থার তরফ থেকে স্বস্তিকাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যাচ্ছে তার কর্নিয়া ড্যামেজ হয়েছে। চোখের কর্নিয়া চোট মানে শুধু চশমা বা ওষুধে মিটে যাবে না, এটা একটা সময় সাপেক্ষ চিকিৎসা, সেই সঙ্গে প্রচন্ড যন্ত্রণা তো রয়েইছে। অভিনেত্রী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কিভাবে, কখন, কোথায় আমি জানি না। সবচেয়ে কঠিন যন্ত্রণার সঙ্গে আমি লড়াই করছি। সমস্ত সহ অভিনেতাদের সহযোগিতা করার জন্য ধন্যবাদ। এই ছবি আমার কাছে খুব বিশেষ। প্রতিজ্ঞা করছি, যাই ঘটে যাক এই ছবিকে আমি আরো বিশেষ করে তুলব। আমার চিকিৎসার কথা মাথায় রেখেই আমার পরিচালক ও প্রযোজকেরা শুটিংয়ের দিনক্ষণ সাজাচ্ছেন। নিজের চোখের খেয়াল রাখার চেষ্টা করছি এবং শুটিংও করছি। অভিনেত্রী এদিন সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, আমি জানি সবকিছু একটা নির্দিষ্ট কারণেই ঘটে, কিন্তু গতকাল শুটিং করার সময় পৃথিবীতে অন্যতম খারাপ কষ্টের সম্মুখীন হয়েছি। তখনই প্রযোজনা সংস্থার তরফ থেকে আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমার কর্নিয়া ড্যামেজ হয়ে গিয়েছে। কখন, কিভাবে, কেমন করে আমার কোনো ধারণা নেই। আমি এখন লড়াই করছি সবচেয়ে খারাপ কষ্টের সঙ্গে। চোখের চিকিৎসার কারণে তার হাতে থাকা কিছু গুরুত্বপূর্ণ ব্যান্ডের শুটিংও বাতিল হয়েছে। তার মতে এটা আর্থিক দিক থেকে ক্ষতি, কিন্তু জীবনের চেয়ে দামি তো কিছুই নয়। তবুও তার গলায় অভিমান নেই, বরং দৃঢ়তা।
চোখের কর্নিয়া এমন এক জায়গা যা চোখের সবচেয়ে সংবেদনশীল অংশ। অল্প আঘাতেই ভয়ানক জ্বালা, ঝাপসা দেখা, এমনকি কিছুক্ষণের জন্য দৃষ্টিশক্তি হারানোর মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। চিকিৎসা না হলে দীর্ঘমেয়াদে সমস্যা হতে পারে। স্বস্তিকার মতো একজন অভিনেত্রীর ক্ষেত্রে, যার চোখে তার এক্সপ্রেশন, এমন আঘাত কেরিয়ারের বড় ধাক্কা হতে পারত, কিন্তু তার ধৈর্য আর সাহস তাকে টিকতে সাহায্য করছে। এই ছবির চিত্রনাট্য নিয়েও ইতিমধ্যে দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। বনি সেনগুপ্ত ও স্বস্তিকা দত্ত এই প্রথম একসঙ্গে অভিনয় করছেন এই থ্রিলার হরর কমেডিতে। নাম যেমন রহস্যময়, ছবির সেটে ঘটে যাওয়া এই ঘটনাও যেন ছবির থিমের সঙ্গে মিলে যায়। স্বস্তিকার মতো অভিনেত্রী যখন কষ্টের মধ্যেও ক্যামেরার সামনে দাঁড়ান, তখন সেটা শুধু একটা শট নয়, সেটা একটা যুদ্ধ। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।